আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to techmanikctg. এখন কথা হচ্ছে যে নেট কিন্তু চালু হয়ে গেছে, নেট চলতেছে, ওয়াইফাই তো আগে থেকে চলতেছে এবং নেট চলতেছে ফাইভ পাঁচ জিবি করে যে free দিছে, এটা কিন্তু অনেকে পাইছে কিন্তু সে দেখতে পারতেছে না যে এটা কীভাবে চেক করবে, ঠিক আছে। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনি সেটা কীভাবে চেক করবেন এবং কি আপনি পাইছেন কিনা, ঠিক আছে। এবং যাদের অ্যান্ড্রয়েড মোবাইল তারা তো আপনারা মাইরবি অ্যাপসে ঢুকলে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর যাদের ইয়া নাই, মাইরবি অ্যাপস নাই বা আপনারা ইয়া বাটন মোবাইল ইউজ করেন, তারাও চাইলে চেক করে দেখে নিতে পারেন, ঠিক আছে। আপনারা ডায়াল বাটনে যাবেন, ডায়াল কিবোর্ডে গিয়ে এখানে চেক করবেন, শুধু এই যে শুধু এতটুকু লিখলে হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে আসবেন, আসার পর এখানে চার্জ করবেন, এই যে স্টার থ্রি হ্যাশ লিখে চার্জ দিলে কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন যে আপনি ইয়াটা পাইছেন কিনা, ঠিক আছে, আপনি এমবিটা পাইছেন কিনা এবং কি কত এমবি পাইছেন। এই যে আমি দিলাম, এই যে দেখুন আমি কিন্তু এখানে পাঁচ জিবি পেয়ে গেছি, ঠিক আছে। এই যে দেখতেছেন পাঁচ জিবি পেয়ে গেছি অলরেডি, একটু করে টানছে, পাঁচ জিবি আমি পেয়ে গেছি। আপনি এভাবে চেক করে নিতে পারেন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।